বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্দুল্লাহ আল নোমানীর রুহের আত্মার মাগফিরাত কামনায় খতমে কুরআন, জিয়ারত, মিলাদ ও দোয়া মোনাজাত করা হয়েছে। সোমবার দুপুরে রাউজান পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক ইফতেখার উদ্দিন খানের ব্যক্তিগত পক্ষ থেকে দোয়া মোনাজাতের আয়োজন করা হয়।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান, বীর মুক্তিযোদ্ধা, নেতাদের নেতা, আমাদের প্রিয় নেতা জনাব আব্দুল্লাহ নোমান ভাই আমাদের ছেড়ে চিরবিদায় নিয়েছেন। তিনি নেতা সৃষ্টির কারিগর ছিলেন। সমগ্র বাংলাদেশে অসংখ্য নেতাকর্মী তিনি রেখে গেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত ওনার নেতাকর্মীতে বিস্তৃত। ওনার আমার প্রিয় নেতা জনাব গোলাম আকবর খন্দকার ভাই, উনিও আব্দুল্লাহ নোমান ভাইয়ের কর্মী। উনি নিজে বলেছেন উনি আব্দুল্লাহ নোমান ভাই আমার নেতা। একজন ভালোবাসার কর্মী সম্পর্ক হচ্ছে কবর পর্যন্ত। জনাব গোলাম আকবর খন্দকার ভাই সেটা প্রমাণ করেছেন। তিনি নোমান ভাইকে কবরে শায়িত করা পর্যন্ত, মাটি দেওয়া পর্যন্ত কবরে উপস্থিত ছিলেন, দাফনে মাটি দেওয়া থেকে শুরু করে সব কিছুতে। আমি ওনার গোলাম আকবর খন্দকার ভাইয়ের এবং আব্দুল্লাহ নোমান ভাইয়ের নগণ্য কর্মী হিসেবে আমার তেমন কিছু করার নাই। আমি শুধু কোরআন খতম এবং জিয়ারতের মাধ্যমে ওনার রুহের মাগফিরাত কামনায় এবং আল্লাহ ওনাকে যাতে বেহেশত নসিব করেন সেই কামনায় ওনার জন্য এই আয়োজনটা করা হয়েছে।
দোয়া মিলাদে উপস্থিত ছিলেন পৌরসভা ছাত্রদলের সাবেক আহ্বায়ক শেখ আনিসউদ্দিন ইমন, নয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক রিয়াজুল ইসলাম নয়ন, ছয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ রুস্তম, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ এসকান্দর, গহিরা কলেজ ছাত্রদলের আহ্বায়ক হাবিব উল্লাহ, রাউজান কলেজ ছাত্রদলের সদস্য সচিব মহিউদ্দিন পারভেজ, পৌর শ্রমিক দলনেতা জমির উদ্দিন, পৌর স্বেচ্ছাসেবক দলনেতা মোহাম্মদ ইয়াকিন, যুবদল নেতা মোহাম্মদ আরিফ, মোহাম্মদ জামাল, ছাত্রদল নেতা মোহাম্মদ ইয়াকিন, মোহাম্মদ শরীফুল ইসলাম ফাহিম সহ আরও অনেকে। Desk news, Smile T V, Raozan, Chattogram.